কল্যাণী থেকে ঠাকুর দেখে ফেরার পথে পথ দুর্ঘটনায় মৃত এক আহত চারজন সাত সকালে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক ব্যক্তির নদিয়ায় ঘটনায় গুরুতর আহত আরও চারজন এমনই মর্মান্তিক ঘটনা ঘটেছে নদিয়ার টেহট্ট থানার ইসলামপুর কৃষ্ণনগর করিমপুর রাজ্য সড়কের ওপর মৃতের নাম সুজিত কুমার বিশ্বাস বয়স সাতচল্লিশ তিনি নদিয়ার করিমপুরের বাসিন্দা এছাড়াও এই ব্যক্তির স্ত্রী ও পরিবারের সদস্যরা গুরুতর আহত হয়েছেন পুলিশ সূত্রে ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে এদিন প্রাইভেট গাড়িতে করে কল্যাণীতে ঠাকুর দেখে বাড়ি ফেরার পথে নিয়ন্ত্রণ হারিয়ে গাছে ধাক্কা মারে গাড়িতে মোট পাঁচজন ছিল তাদেরকে উদ্ধার উদ্ধার করে তেহট্ট মহকুমা হাসপাতালে নিয়ে গেলে একজনকে মৃত বলে ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসক বাকিদের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের কৃষ্ণনগর শক্তিনগর জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয় বিউরো রিপোর্ট আমার বাংলা নিউজ আচ্ছা

করতে আছেন ঠাকুর দিকে ফিট ছিলেন হ্যাঁ ফিট বাড়ি করতে হবে কতে আপনার নাম উত্তম কুমার শর্মা কতজন ছিলেন গাড়িতে পাঁচজন যে মারা গেছে ওনারে যায় ওনার বাড়ি কত যায় ওনার নাম কি